সাঁওতাল সম্প্রদায়ের প্রথম আদিবাসী নেতা, ব্রিটিশ বিরোধী আন্দোলনের অন্যতম পথিকৃত তিলকা মুর্মুর দুশো পঁচাত্তরতম জন্মবার্ষিকী পালন করল raiganj বিশ্ববিদ্যালয়। রবিবার বিশ্ববিদ্যালয়ের প্রিয়রঞ্জন দাশমুন্সী সভাকক্ষে বাংলা বিভাগের ব্যবস্থাপনায় আয়োজিত এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিশ্ববিদ্যালয়ের উপাচার্য দীপক কুমার রায় সহ অন্যান্য অধ্যাপকেরা। প্রসঙ্গত, সাঁওতাল বিদ্রোহের অন্যতম আদিবাসী নেতা তিলকা মুর্মু প্রথম ব্রিটিশ বিরোধী আন্দোলন শুরু করেন ভারতে। raiganj বিশ্ববিদ্যালয়ের ইতিহাস বিভাগের অধ্যাপক ডক্টর বাবুলাল বালা বলেন, এই বীর স্বাধীনতা সংগ্রামীর জন্মদিবস পালনের মধ্যে দিয়ে শিক্ষার্থীদের মধ্যে দেশাত্মবোধ জাগরিত করাই এই ধরনের কর্মসূচির মূল লক্ষ্য। রবিবার অধ্যাপক বালা আর কি কি বলেছেন শুনুন।
আপনার নাম এবং কি দায়িত্ব আছে?
হ্যাঁ, নমস্কার। আমি ডক্টর বাবুলাল বালা, আমি বিভাগীয় প্রধান, ইতিহাস বিভাগ, raiganj বিশ্ববিদ্যালয়।
আজকে কি কর্মসূচি আপনার?
আজকে এটা আপনার শুনতে জানতে খুব ভালো লাগবে যে সাঁওতাল সম্প্রদায়ের প্রথম আদিবাসী নেতা, ব্রিটিশ বিরোধী আন্দোলনে যার আত্মত্যাগ স্বর্ণাক্ষরে জ্বলজ্বল করছে, দুশো পঁচাত্তর বছর আগে আজকের দিনে বাবা তিলকা মাঝি তিনি জন্মগ্রহণ করেছিলেন। এ প্রসঙ্গে বলা দরকার যে raiganj কলেজ হওয়ার পর বা বিশ্ববিদ্যালয় হওয়ার পর আজকে প্রথম সেই তিলকা মাঝির জন্মদিন বিশ্ববিদ্যালয়ের সম্মানীয় উপাচার্যের উপস্থিতিতে ছুটির দিন হলেও প্রিয়রঞ্জন দাশমুন্সী মেমোরিয়াল হলে সেই দিনটি আজকে উদযাপন হচ্ছে। বাবা তিলকা মাঝির জন্মদিন পালন করার যে যৌক্তিকতা এবং সার্থকতা সেটা হচ্ছে এই, আমরা সবাই জানি ব্রিটিশদের শাসনে আমরা একশো নব্বই বছর ছিলাম এবং ব্রিটিশরা এদেশে এসেছিলেন ব্যবসা করার জন্য। মূলত ব্যবসা করার জন্য এসে তাদের মনে হলো যে শাসন ক্ষমতা দখল করতে না পারলে লুটপাট করতে সুবিধা হচ্ছে না। এজন্য একটা কথা আছে যে বণিকের মানদণ্ড দেখা দিল রাজদণ্ড রূপে। তো ব্রিটিশদের এই যে শোষণের বিরুদ্ধে, ব্রিটিশ শোষণের বিরুদ্ধে ইভেন সিপাহী বিদ্রোহেরও সত্তর বছর আগে যিনি প্রথম ব্রিটিশদের বিরুদ্ধে এই বিদ্রোহের ধ্বজা তুলেছিলেন তিনি হলেন বাবা তিলকা মাঝি। এবং এটা ট্র্যাডিশনাল যে ওয়াপন, উনি কোনো মানে বন্দুক বোমা ওসব নয়, মানে আদিবাসী সমাজে যে ট্র্যাডিশনাল মানে গুলতি, আপনার নাম শুনতে গুলতি, যে গুলতি বাচ্চারা খেলে, এই গুলতি দিয়ে তিনি একজন ব্রিটিশ সাহেবকে মেরেছিলেন। যার ফলে এই তিলকা মাঝি এই যে বিদ্রোহ করলেন, তিলকা মাঝির সেই বিদ্রোহ আদিবাসী সমাজের মধ্যে ব্যাপক সাড়া ফেলল এবং তিলকা মাঝির এই বিদ্রোহ দমন করার জন্য ইংরেজরা তাকে ধরলেন এবং তাকে ধরে তার দু পাকে ঘোড়ার লেজের সাথে বেঁধে স্যাঁচড়াতে স্যাঁচড়াতে নিয়ে যান ভাগলপুরে এবং সেখানে গাছের সঙ্গে ঝুলিয়ে তাকে ফাঁসি দেওয়া হয়। এবং সেই জায়গাতেই আজকের দিনে বাবা তিলকা মাঝি বিশ্ববিদ্যালয় গড়ে উঠেছে। কাজেই সিপাহী বিদ্রোহের সত্তর বছর আগে যিনি এই ব্রিটিশ বিরোধী আন্দোলনের ধ্বজা তুলেছিলেন, যেটা আমরা বলতে পারি যে ব্রিটিশদের বিরুদ্ধে প্রথম সশস্ত্র বিদ্রোহ, তিনি গুলতি দিয়ে একজন ব্রিটিশ সাহেবকে মেরে ফেলেছিলেন। কাজেই ভারতের স্বাধীনতা সংগ্রামের ইতিহাসে তার যে অবদান, তার যে আত্মত্যাগ, সেটা ছাত্র এবং সমাজের মধ্যে, বৃহত্তর সমাজের মধ্যে প্রসারিত করা এবং জনজাগরণ ঘটানো এবং বাবা তিলকা মাঝির আত্মত্যাগ যে বৃথা যায়নি, সেইটাকে আমরা স্মরণ করার জন্যই আজকের এই সভা।
raiganj বিশ্ববিদ্যালয়ের উপাচার্য দীপক কুমার রায় কি বলেছেন শোনাবো।
আদিবাসীদের ভাতে এবং হাতে মারতে হবে। সাঁওতালি ভাষা শিখেছিলেন, সাঁওতাল কমিউনিটির মধ্যে তিনি প্রবেশ করেছিলেন, তিনি টেনে নিয়ে আসা হয়েছিল এবং টেনে নিয়ে আসার পরেও শান্তি নেই, তারপরেও তিলকা মাঝিকে পরবর্তীকালে ফাঁসি দেওয়া হয়েছে। আজকে পুনর্মূল্যায়নের অবকাশ আছে এবং এই তিলকা মাঝিকে জানি আমি খুব বেশি আলোচনা কিন্তু নেই। হিন্দিতে রয়েছে বেশ কিছু গ্রন্থ, ইংরেজিতে রয়েছে। ধীরেন্দ্রনাথ বাস্কে আদিবাসীদের গণ আন্দোলন নিয়ে লিখেছিলেন, তিনি উল্লেখ করেছেন আদিবাসী তিলকা মাঝির কথা। সুতরাং তিলকা মাঝিকে বাদ দিয়ে ভারতবর্ষের স্বাধীনতার ইতিহাস কখনোই পূর্ণাঙ্গ রূপ পাবে না।
তবে তিলকা মুর্মুর মতো এই জাতীয় নেতাদের জীবনাদর্শের বিষয়টি অনুষ্ঠানের মাধ্যমে তুলে ধরলে আগামী দিনে আদিবাসী সম্প্রদায়ের মানুষের মধ্যে যে নবচেতনার উন্মেষ ঘটাবে তা একরকম পরিষ্কার।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
raiganj বিশ্ববিদ্যালয় ঘুরে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times fourteen Bangla.
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.